ইউনুসকে বসাইলেও আল্লাহ ক্ষমতা বসাইছে আমি বলছি এই কথার কারণে ওই মৌলবী কাফের এই কথা কইলে কাফের হয়ে যায় নাকি বাংলাদেশে এখন কিছু মুক্তি আছে কাফের হয়ে গেছে এটা তো কোরআনের আয়াত তুতিল মূল কামান রাজত্ব তুমি যারে চাও তুমি দাও হে আল্লাহ তুমি দাও আল্লাহ দিছে না ইউনুসকে রাজত্ব কে দিছে হাসিনাকে কে দিছে আল্লাহ দিছে কেন দিছে যখন হাসিনা পাওয়ার যোগ্য ছিলাম নষ্ট অনেক খারাপ আমাদের খারাবি বাড়ি গেছে খারাপই কি বাড়ি গেছে এই জন্য তারে বসাইছে তারপরে তবা ইস্তেকমার করে ত্যাগ দিতে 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 কিছু ভালো হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতার পিছনে নিজামির রক্ত আছে আব্দুল কাদের মোল্লার রক্ত আছে মুজাহিদ সাহেবের রক্ত আছে ওই কামরুজ্জামানের রক্ত আছে ওই যে মীর কাশেম আলীর রক্ত আছে ওই যে সালাউদ্দিন কাদের চৌধুরী এদেশে স্বাধীন চাতা বীর বাহাদুর লোক ছিল তার রক্ত আছে বহু আলিম ওলামার রক্ত আছে বহু সাধারণ মানুষের রক্ত আছে গুম খুনের নির্যাতনের উপরে তারা পাহাড় সম ধৈর্য ধারণের এবাদতটা আছে এগুলি ত্যাগ দিতে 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 বাংলাদেশটাকে আল্লাহ তালা আকাশে তুলেছেন ওনার হাতে নিয়েছেন ওনার স্নেহ মায়া ঢেলে দিয়েছেন আমরা এখন ভালো পাওয়ার উপযুক্ত ইনশাল্লাহ ভালো পাওয়ার উপযুক্ত ভারত আবার এখানে এখন বসার জন্য মির্জাফরদেরকে কাজে লাগাচ্ছে মির্জাফর আমি সাবধান করে দিলাম এখন আর সেই সময় নাই এই সময় নাই কঠিন বিচার কঠিন বিচার ইনশাল্লাহ আসতেছে আকাশ থেকে আসতেছে ফুল আরো বিরবিন্ন সেমালি إن الحكم إلا لله أمر ألا تعبدوا إلا إياه ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون ولله الحمد ولله ما في السماوات والأرض

যিনি এই সৃষ্টি জগতের প্রতিটি ধুলিকণার মালিক প্রতিটি পানিবিন্দুর মালিক এবং ক্ষুদ্র বালুকার কণা থেকে মহাকাশের ছায়াপথ পর্যন্ত জমিন থেকে আরশ পর্যন্ত সব কিছুর সব সবকিছুর পরিচালন কর্তা সব কিছুর নিয়ন্ত্রক এবং একচ্ছত্র শাহান শাহ রাজাধিরাজ যিনি নাস মানুষের লালন পালন মালিকুন নাস। মানুষের মালিক এবং নাস মানুষের মাবুদ। সব সবকিছুই তাঁর যিনি রব্বুল আলমিন এই মহাবিশ্বে যত সৃষ্টি জগৎ আছে সবার লালনকর্তা পালনকর্তা স্রষ্টা একমাত্র তিনি দেহকে পালেন মাটির রিজিক দিয়ে হৃদয় আত্মাকে পালেন তার ওয়াহির বার্তা দিয়ে কোরআনের আয়াত দিয়ে ওয়াহির যে জ্ঞান রুহানি খাদ্য খোরাক এসব কিছু দিয়ে সম্মানিত মুসলিয়ানিকেরম আজকে আমার খোদ্বার বিষয়বস্তু হলো সকল ক্ষমতার উৎস আল্লাহ সকল ক্ষমতার উৎস আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন ক্ষমতা পুরোটাই আল্লাহ সামান্যতম ক্ষমতাও আল্লাহ ছাড়া আর কারো হাতে তিনি দেননি ইন্মেলা ইজ্জাত আলিল্লা হে জামি সম্মান সেটাও পুরোটাই আল্লাহ আর কারো না চুরান বকারার দুশো চৌরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন আরবি গ্রামার অনুসারে এখানে তর্জমা হবে শুধুই আল্লাহর আর কারণ নয় শুধু আল্লাহর আর কারো নয় কোনো ফেরেশতারও নয় জিন জাতির নয় মানব জাতির নয় সৃষ্টি জগতের কারোই নয় শুধুই আল্লাহর কি সেটা শুধুই আল্লাহর যা কিছু আছে আকাশ আছে পৃথিবীতে সব কিছুর মালিক আল্লাহ মানুষ যখন মরে যায় তখন বুঝে আমি কিছুরই মালিক ছিলাম না আমরা আজকে যেখানে এই মসজিদে দাঁড়িয়েছি আজ থেকে পাঁচশো বছর আগে ওই জায়গাটি ছিল এখানে অনেক মালিক ছিল যারা বলতো এই টুকরা আমার কিন্তু মৃত্যুর পরে আর তাদের থাকে নি আজকে আমরা বলছি আমাদের এটাও থাকবে না যেদিন কেয়ামত হয়ে যাবে সেদিন আর কেউই নেই সেদিন আল্লাহ বলবেন রাজত্ব মালিকানা আজকে কার কোথায় ফেরাউন কোথায় নমর কোথায় সাদ্দ কোথায় আমেরিকা কোথায় ইউরোপ কোথায় রাশিয়া কোথায় ভারত কোথায় কে কোথাও তো কেউ নেই এই সময়ে এখন সবাইকে যখন বিদায় করে দিয়েছে আমার পৃথিবী থেকে আমি কে মালিক উত্তর দেওয়ারও কেউ নেই আল্লাহ নিজে উত্তর দেবেন নীল কহার। এক আল্লাহ। যিনি কাহান সবাইকে পরাস্ত পরাভূত আমুদ করতে পারেন আজকে মালিকানা আগেও তারই ছিল কিন্তু মানুষকে দিয়ে রেখেছেন মানুষ মনে করত আমার আসলে গোপনে যে এটা আল্লাহর ছিল হ্যাঁ পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই মুসলিমরা বুঝতো অমুসলিমরা বুঝতো না আজকে কে আছে কেউ নেই মালিকানা কার আল্লা সোহরা আলে এমরানের ছাব্বিশ নম্বর আয়ত পুলিল হুম মালিক মুলকে তু তিলমুল কামতা বলো হে আল্ল তুমি এই সাম্রাজ্যের মালিক যারে ছাও রাজত্ব দাও যারে ছও রাজত্ব রাজত্ব দেয় কে আল্লাহ যদি জনগণ খারাপ হয় জনগণ যদি দুনিয়ার মোহে সম্পদের মোহে আল্লাহকে ভুলে যায় আল্লাহ হয়ে যায় তাহলে আল্লাহ দিবেন খান হালাকু খানকে মুসলিম হয়ে যদি শিরকি লিপ্ত হও কবর পূজারী মাজার পূজারী হয়ে যাও গুরু পূজারী হয়ে যাও সরকার পূজারী হয়ে যাও আল্লাহকে কে যাও আল্লাহ তোমাদের দেশের মালিকানা দিয়ে দিবে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওদেরকে তোমরা যদি আজাবের উপযোগী হও মালিকানা দিয়ে দিবে হাসিনাকে তোমাদেরকে ঠেঙ্গাবার জন্য ঠেঙ্গাবার জন্যে সে আযাব আযাব মোকাবেলার জন্য যদি ভালো হও তাহলে ভালো সরকার এনে দেবে এখন যে সরকার আছে এটা ভালো হবে কি মন্দ হবে তোমাদের উপর নির্ভর করে ভালো হয়ে যাও বান্দারা গামা তাকুনুনি ওয়াল আলাইকুম মালিকানা আল্লাহ সরকার উঠায় নামায় আল্লাহ আর কেউ না ইউনুসকে বসিয়েছে সে আল্লাহ হাসিনাকে বসিয়েছো কে আল্লাহ ফেরাউনকে বসিয়েছে আল্লাহ মুসা আলাই সালামকে বসিয়েছে কে আল্লাহ নমরুদ সাদ্দ কারণ এদেরকে বসিয়েছেন আল্লাহ দাউদ সুলেমান মোহাম্মদ সাল্লাহামকে বসিয়েছেন কে আল্লাহ যেমন প্রজা তেমন রাজা ভালোর জন্য ভালো মন্দের জন্য মন্দ এটা ইসলামী দেয় এই যে সুর আলমরানের ছাব্বিশ নম্বর তুমি এই মূল লোকের মালিককে আল্লাহ ব্যক্তি পর্যায়ে তুমি অনেক বাবারে মালিকানা দাও স্বামীরে মালিকানা দাও স্ত্রীকে দাও সেটাও তোমারই রাজত্ব ওরা ছোট ছোট মালিক কেউ পান দোকানদারের পান দোকানের মালিক সেই মালিক তুমি দিয়েছ তুমি ছাড়া দে আর কেউ নাই দাতা কেউ নাই চোর চুরি করে খেতে চায় এই জন্য তারা চুরির মালিকানা দিয়েছে পরীক্ষা হবে তুমি যখন চুরি করতে চাও ঘুষ খেতে চাও সুদ খেতে চাও সুদ খেতে চাইলে এই পরীক্ষার দুনিয়ায় তোমার জন্য সুদের বাজেট আসবে যেহেতু তুমি চেয়েছো দোষ তোমার কিন্তু সাজাটা ভুগতে হবে কেন খারাপটা চাই না আর হালাল যদি খেয়ে বাঁচতে চাও আল্লাহ ফেনি হালা হালালি কেন হারামিক আল্লাহ হালাল দাও হারাম থেকে আমাকে বাছাও আল্লাহ তোমাকে হালাল খাওয়াবেন এবং জান্নাত পাবে ঠিক কি ইংরেজকে ক্ষমতা বসাইলেও আল্লাহ বসিয়েছেন আমাদের দোষে আমাদের বলে আমাদের শিল্পের কারণে আমাদের পাপের কারণে আমাদের পাপ সেখানে দায়ী ছিল আমাদের সমাজে ভালো যারা ছিল তারা দুর্বল ছিল তারা খারাপদেরকে সামলাইতে পারে নাই এই জন্য খারাপ এসে বসেছে আমার হাদিস তোমার আমলে তোমার আমেল তোমার কর্মই তোমার কর্মী তোমার কর্মই তোমার কর্মকর্তা তোমার কর্মই তোমার কর্মকর্তা যেমন কর্ম করবা তেমন সচিব পাবা যেমন চরিত্র কর্মচরিত্র হবে তেমন মন্ত্রী পাবা তেমন প্রেসিডেন্ট পাবা ইসলামী আকিদা বিশ্বাস ইসলামী জ্ঞানে সাম্রাজ্যের মালিক রাজ্যের মালিক কে আল্লাহ ক্ষমতায় উঠায় নামায় কে আল্লাহ ভালো বসাইলেও আল্লাহ বসিয়েছেন মন্দ বসাইলেও আল্লাহ বসিয়েছেন কাউকে নির্বাচনের মাধ্যমে বসান কাউকে কোন নির্বাচন ছাড়া নিজে নির্ধারিত করে মনোনীত করে বসাই দেন আমরা বারবার বলি এখন একটা যুগ শুরু হয়েছে কোনো নির্বাচন আর নাই ইনশাল্লা নির্বাচনের নামে যত অদক্ষ অবিশ্বস্ত বিশ্বাসঘাতক মির্জাফর টাইপের মানুষগুলো গত সতেরো বছর আমাদেরকে কি নির্যাতন না করেছিল অথচ নির্বাচন নাম ছিল কি নির্বাচন নাম ছিল কি গণতন্ত্র কোনো গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের কোনো গণতন্ত্র থাকবে না পৃথিবীতে ইনশাআল্লাহ এখন শুরু হয়েছে আল্লাহর তন্ত্র কার তন্ত্র আল্লাহ রাজ্যে কার তন্ত্র চলবে আল্লাহর তন্ত্র চলবে গণতন্ত্র নয় এখন গণিতন্ত্র গণতন্ত্র নয় কি তন্ত্র গণিতন্ত্র মনে মনে ভাবতেছেন এটা আবার তো জীবনের নাম শুনি নেই আপনারা আপনারা এতদিন বলছেন ক্ষমতার সব সকল ক্ষমতার উৎস জনগণ এটা বলছেন না মিথ্যা কথা করোনা ভাইরাস যখন আসছে তো আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ কোয়ারেন্টাইনে হায় হায় সামাজিক দূরত্ব বজায় রেখে কি পলানটা পলাইছে কই গেছে ক্ষমতা বই গেছে চা খাইয়া তারপরে কালো জিরা অলিভ অয়েল মধু আমরা দিয়েছিলাম কতগুলি আবার ওই ভ্যাকসিন আবিষ্কার করে এই জনগণকে বাঁচাতে হয়েছে তারপরে তো কত কুটি চলে গেছে হ্যাঁ জনগণ নাকি সকল ক্ষমতার উৎস এটা গ্যাস্ট্রিক রুখতে পারে না সে প্রায় মানুষের এই বাইপাস সার্জারি করা লাগে হার্ট ব্লকে নাকি সব ক্ষমতার উৎস তো মোর একা হে গুরুস্থানের জায়গায় এত ক্ষমতা হইলে ক্ষমতা মালিক কে আল্লাহ আল্লাহ যাকে ছাও রাজত্ব দাও তালুক সম্বন্ধে বলেছেন ও আতা হুল্লাহ তালুককে আল্লাহ তার রাজত্ব দিয়েছেন রাজত্ব তার

খারাপ বসাইলেও আল্লাহ ক্ষমতা বসাইছে